কথাই
রাত্রে যাই, দিন বেলা কাজ করি, রাত্রে যাই।
কখন? রাতে।
রাতে একটু ঘুরতে আরাম। বড়।
দর্শক, এইটা বাছুর ছাড়া দহন করতেছে, বাছুর রয়েছে ওই ঘরে। আমরা এই শুরু করার আগে বাছুরটা একটু দেখে নেই। হ্যাঁ দর্শক, বাছুরটা দেখলাম। এখন চলুন ভাবির সাথে একটু কথা বলি এবং গাভী দহনের এটা শুরু করি। আসলে ভাবি সব শুরু করলেন না খালি বালতি?
হুম। হ্যাঁ, খালি।
বালতি দুধ নাই তো? এই যে দেখাইছে ভাবি। হ্যাঁ দর্শক, আমরা এই গাভীটাও একদম শেষ পর্যন্ত দহন করা দেখবো, এটা কি কতটুক দুধ হয়, যে কথার কাজে মিল আছে কিনা সেটা দেখানোর চেষ্টা করবো। আচ্ছা ভাবি, এই যে গাভীটা দেখতেছি, এটা প্রতিবেদনে ভাই কতটুকু দুধের কথা বলছে?
হুম। 26-27।
26-27 বলছে না?
হুম হুম।
আচ্ছা, 26 দুই বেলায়, দুই বেলায়।
হ্যাঁ,
এটা কি প্রথম বাচ্চা দেওয়া গাভী না দ্বিতীয় বাচ্চা দেওয়া?
প্রথম।
প্রথম।
হুম।
দাঁত হয়েছে?
একদম।
এক দাঁত। দর্শক, আবারও ধৈর্য সহকারে আমরা দেখবো যে কতটুকু দুধ হয়। আর ধারবান দেখতেই পাচ্ছেন, দেখে বোঝা যাচ্ছে দুধ হবে মাশাআল্লাহ। আমরা আনকাট প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। এটা দেখার পর নিশ্চয়ই আপনাদের কোনো সন্দেহ থাকবে না বা দ্বিমত থাকবে না যে বালতিতে আমরা পানি রেখেছিলাম না দুধ রেখেছিলাম। আমরা খালি বালতি দেখিয়েছি।
ওই হাসা গুড় আন্দারে মিটে, হাসা গুড় আন্দারে মিটে।
হ্যাঁ, হাসা গুড় আপনাদের মিশে, সেটা কিভাবে বুঝলাম না।
হুম। তাহলে সত্য, সত্যের কোনোই নাই।
আচ্ছা,
যারা মানুষ, প্রকৃত মানুষ, তারা এই ই করবো না।
হ্যাঁ হ্যাঁ
আর যারা কিনে যে কিছু কিছু মানুষ আছে না দুষ্ট টাইপের, তারা হলো মন্তব্য করে, তাদের জীবনে ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুষ্ট মানুষই বলে এগুলো না?
হ্যাঁ।
দর্শক, গাভীটা কিন্তু বিশাল, অনেক হাইট, কিন্তু আমরা পুরোটা এই মুহূর্তে দেখাতে পারতেছি না। কারণটা হলো মূলত হলো দুধ কতটুকু হয় সেটা দেখাবো। কারণ এখানে যদি কাপ দিয়ে গাভীর দেখাতে যাই তাহলে বলবেন যে আপনারা বালতিতে দুধ রেখেছিলেন। আসলে সেটা করবো না, এই জন্য আমরা ধৈর্য সহকারে দেখবো। এটা ফ্রিজিয়ান জাতের গাভী না?
হুম।
হুম। আচ্ছা ভাবি, এই যে করতে করতে কি বিরক্ত আসে না?
না, আমার ভালোই লাগে।
হ্যাঁ, ভালো লাগে?
হুম।
এটা বলা কথা, আসলে মনের কথা না।
না না, একার মনে থেকে, একার মনে থেকে, আমার মনে কোনোই নাই।
হ্যাঁ, মনে থেকে? মনে কি নাই?
হুম।
মনে কোনো ভালোবাসা নাই নাকি?
ভালোবাসা আছে, মানে মনে কোনো ই নাই, দুষ্টামি কোনো ই নাই।
আচ্ছা আচ্ছা,
এইটা নিয়ে দিন ভরে কাজ করতে করতে ভালোই লাগে।
ভালোই লাগে না?
হম।
বেড়াইতে যেতে পারেন?
বেড়াবে যায় কি করুম,
ভাই কি ঘুরতে নিয়ে যায়?
যায়।
যায়?
হম।
হ্যাঁ, মিথ্যা কথাই তো।
রাত্রে যাই, দিন ভরে কাজ করি, রাত্রে যাই।
কখন? রাতে?
রাতে তো ঘুরতে আরাম।
আচ্ছা, না এর আগে আমি একটা প্রতিবেদন করছিলাম আপনার হলো নারায়ণগঞ্জে।
হুম
তো খুব রসিক মানুষ, বলে যে ফুচকা খাওয়ানোর জন্য রাত্রে নিয়ে যায়, আবার হলো গার্লফ্রেন্ড নিয়ে ঘোরে।
হুম হুম
রাতে ফুচকা খাওয়া কি দিনের বেলা না ঘুরে রাতে ফুচকা খাওয়া কি মজা লাগে?
হুম।
হ্যাঁ মজা লাগে,
রাত্রে তো আনন্দ ঘুরতে।
রাতে আনন্দ মানে কি?
হ্যাঁ, রাত্রে তো ঘুরতে আনন্দ।
হ্যাঁ, আচ্ছা, ঘুরতে আনন্দ না?
হুম।
দর্শক চোখ সরাবেন না আপনারা, আমরা দেখানোর চেষ্টা করছি যে কতটুকু দুধ হয়। এর আগে একটা গরুতে দেখাইছি, মাশাআল্লাহ
এমনি করে না, খাড়াই থাকো।
22 লিটার দুধের বালতিতে দহন করা হচ্ছে। তো আপনারাও চাইলে আপনাদের মা বোন ভাবিকে নিয়ে এসে দহন করে নিতে পারবেন। আর ভাবি এর আগেরই তো বলছেন যে মাত্র শুরু, কি শুরু বলেন তো? হ্যাঁ,
শুরু আগে কথা বলি না, এখন বলুন।
ও আচ্ছা,
দর্শকে নিগে কথা বলন লাগবো না।
হ্যাঁ, আচ্ছা
অনেক অনেক মানুষ খারাপ খারাপ কমেন্ট করে, এই করে, হ্যাঁ কিছু বলন লাগবো না।
আচ্ছা, কি খারাপ কমেন্টস করে?
অনেকে অনেক কথা বলে। তো কইলাম কি আপনারা যারা দুষ্ট লোক তারাই তো এগুলা বলে, আর ভালো লোকে তো বলে না।
তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে কি করুন, তাগো তো ঘরে মা বোন আছে, তাগো তো মা বোন আছে, তাগো কি আর মা বোন নাই? এক নারীর একটা কথা কইলো বা একটা ইয়ের একটা কথা কইলো, সেগুলা যায় হ্যার মা বোনের শুলে লাগবো,
আচ্ছা
ওটা আমার শুলে লাগবো না। আর হ্যাঁ হেটার হিসাব হ্যারই দিতে হইব।
আচ্ছা,
যারাই বলুক, আমারই বলুক বা অন্য একটা নারীরই বলুক
বলা ঠিক না আসলে এগুলো।
না, বেদব যারা তারা এগুলা বলে, ভালো মানুষের কোনদিন এগুলা বলবো না।
আচ্ছা আচ্ছা, আপনি সংসারের পাশাপাশি সংসারও সামলাচ্ছেন, গাভী দহন করতেছেন। আমাদের দেশে অনেক নারীরা আছে, তাদের উদ্দেশ্যে কি পরামর্শ আছে আপনার জন্য, আপনার পক্ষ থেকে?
আমিও চাই যে সব নারীরা এইগুলা করুক।
হ্যাঁ,
আমরা গরিব মানুষ ভাই, আমাকে এগুলা করে গেলে।
গরিব মানুষ, এই এতগুলো গাভী যার খামারে থাকে সে গরিব মানুষ?
হ্যাঁ, ইন আল্লাহর, ইন আল্লাহর।
হ্যাঁ, ও আল্লাহর মাল, আপনার না?
না আমার বলতে ভাই কিছুই নেই, চোখ বুঝে দেখেন গা, চোখ বুঝলে দুনিয়ায় কিছুই নেই, দুনিয়া অন্ধকার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অন্ধকার। আসলে এটাই বাস্তব, এটাই মেনে নিতে হবে।
হ্যাঁ, কি যেন বলতে চাচ্ছেন যে সেই সব নারীদের কি পরামর্শ আছে আপনার পক্ষ থেকে?
এই আমি চাই যে সব নারীরা এইভাবে ঘরে বসে কাজ করুক, বাহিরে না যাক।
হুম।
নারীরা বাহিরে যাওয়া তো ভালো না, বাহিরে ঘোরাফেরা, বাহিরে যাওয়া এগুলো ভালো না ভাই।
আচ্ছা।
আমি চাই যে কত মা আছে, বোন আছে, হেরা ঘরে বসে একটা গরু পালুক, সংসারে একটা কাজ করুক, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো থাকুক, এটাই চাই।
হুম। হুম। গরু পালতে গেলে কি সংসারের আর কাজ করা যায়?
হ্যাঁ দা, অবশ্যই যাইব নাকি, আমি করি না, আমি সংসারের কামও করি, আমি এই যে খামারের কাজও করি।
হ্যাঁ, যাবে? ওদের সংসারে কাজ করতে গিয়ে তো আত্মীয় স্বজনের সাথে ই করতে পারেন না।
এখন আর আত্মীয় স্বজনের সাথে এই করে কি হইব, কারণ আমার সংসার এখন আমার করতে হইব।
আচ্ছা,
মা কন, বোন কন, ভাই কন, হেরা কিন্তু আমার এই করবো না।
তাহলে আত্মীয় স্বজন এই গরুগুলোই নাকি?
হ্যাঁ, এগুলাই সব আমার।
আচ্ছা, গরুগুলো কিভাবে যত্ন নিতে হয় বলেন তো?
গরুর যত্ন সবভাবেই করন যায়। গরুর যত্ন আবার কিভাবে করন লাগে, গরুরে খাওয়ান লাগে, গরুরে গোসল করার লাগে, ওরা সবসময় একটু আদর যত্ন করন লাগে।
সন্তানের হ্যাঁ, হ্যাঁ,
ওরা তো একটা বোবা প্রাণী, ওরা তো কিছু বলতে পারে না।
হুম, হুম।
একটা অসুখ বিসুখ হলেও তো কিছু কইতে পারে না। আমরা তো মুখে কইতে পারি, আর ওরা তো কইতে পারে না।
সন্তানের চেয়ে বেশি যত্ন নিতে হয়?
হ্যাঁ হ্যাঁ, সন্তানরাও যত্ন করার লাগে,
হ্যাঁ, আচ্ছা। হুম।
সন্তানরাও যত্ন করার লাগে।
মানে গরুগুলো তো ওইরকম, তারপর সন্তান তো তাও কথা বলতে পারে যে মা খেতে দাও, কিন্তু এরা তো হ্যাঁ,
ওরা তো আর কইতে পারে না, ওরা তো আর কইতে পারে না। ওগো ই দেখিলে বোঝা যায় ওরা কোন সময় কোনটা ই করে।
আচ্ছা। হুম। আচ্ছা দর্শক, আমরা এবার ঠিকানাটা একটু আমি মুখে বলে দিই। আপনারা যারা চিটাগাং, সিলেট, কক্সবাজার এই দিক থেকে আসবেন, যাত্রাবাড়ি আসবেন, যাত্রাবাড়ি থেকে গাবতলী আসবেন, গাবতলী থেকে হেমায়েতপুর, হেমায়েতপুর এসে Singair to Manikganj bypass road, আপনারা শুকতারা গাড়িতে অথবা অটোতে বাইমাইল আসবেন।
এই এই এমন কর না।
বাইমাইল এসে মাহবুবের নাম্বারে ফোন দেবেন, ফোন দিলে আপনাকে রিসিভ করবে। আর যদি আপনারা এদিক থেকে আসেন পশ্চিমবঙ্গ থেকে, তাহলে মানিকগঞ্জ থেকে আপনারা সরাসরি সিঙ্গাইর টু হেমায়েতপুরের যে গাড়ি রয়েছে মানিক বাইপাস রোডের, সেই গাড়িতে এসে আপনারা বাইমাইলে নামবেন। এটা হলো কণ্ঠশিল্পী সেই মমতাজ, বিখ্যাত শিল্পী, তার এলাকা। বাইমাইল এসে মাহবুব ভাইকে ফোন দিলেই হবে। তো আবারও তেল দেওয়া হচ্ছে। আর সরিষার তেল দিলে কি বাটটা কি স্মুথ থাকে, নরম থাকে নাকি?
হুম,
হ্যাঁ। আচ্ছা, নাম্বারটা হলো 01715624589।
এই
এটা হলো মাহবুবের নাম্বার। আমি তো মাহবুবের মতো কথা বলতে পারতেছি না, যে আমার নাম মাহবুব, আসলে আমার নাম মাহবুব না, আমার নাম মনির।
দর্শক, এরপর থেকে কিন্তু ম্যাক্সিমাম ভিডিওতে ভাবিকে পাবেন আশা করা যাচ্ছে, মনে হচ্ছে তাই। হ্যাঁ হ্যাঁ, বোঝাই যাচ্ছে যে আস্তে আস্তে মালকিনি সামনে আসতেছে আর কি। আগে আড়ালে ছিল, এখন সামনে আসতেছে। দর্শক, আপনারা এখানে আসলে কিন্তু মজার চা খেতে পারবেন ভাবির হাতে, নাকি ভাবি?
অনুমান না, দাঁড়ায় থাকো। হ্যাঁ অবশ্যই, ভাগ্যে যদি থাকে খাইবো।
ভাগ্যে থাকলে।
হুম
এবং খাঁটি দুধের চা নাকি?
হুম। আমার গাভীর দুধ দিয়ে চা খাওয়াই দিব।
গাভীর দুধ দিয়ে চা খাওয়া দেবে। দর্শক, চমৎকার গাভী দেখতেছি ভাবি দহন করতেছে মাশাআল্লাহ। দহনের আসলে আলাদা একটা অভিজ্ঞতা লাগে নাকি ভাবি?
হুম, আলাদা।
এটা তো একদিনে হয় না, দিনে দিনে হয়েছে না?
না ভাই, একদিনে কি তাই হয় নাকি?
দর্শক, সানটা আপ ডাউন করতেছে, যার কারণে লাইটটা একটু কম বেশি হচ্ছে। মাশাআল্লাহ, একটা গাভী দহন করতে তো অনেক সময় লাগে। তাহলে এটা দুই বেলায় কতটুকু দুধ বলছিলেন ভাবি?
26, 25, 26।
25-26। তার মানে সকালের টানে মাশাআল্লাহ কতটুকু হইতে পারে?
এই খারাও, হয়ে গেছে। সকালে।
17-18 হবে ভাবি?
হ্যাঁ হইব, যে নিব হ্যাঁ সে দোয়াই নিব।
একটু কম বেশি হইতে পারে।
হইব না এটাই ই। তারপরে মনে করেন যে
দর্শক, আরেকটা মজারই কিন্তু যে বাচ্চা ছাড়া দহন করা হচ্ছে।
এখন বাচ্চা ছড়া তো।
আমরা বাচ্চারা কিন্তু দেখিয়েছি প্রথম দিকে। নারীরাও যে পারে আসলে, যারা চুল বাঁধতে পারে তারা রাঁধতেও পারে, এটা কিন্তু ভাবিকে দেখেই আমরা প্রমাণ পেয়ে গেলাম আসলে।
খারাও হয়ে গেছে, খারাও, অন্য করো না।
আর একটা কথা আছে যে রমণীর গুণে সংসার সুখী হয়। এইরকম রমণী যদি ঘরে ঘরে থাকে, আমার মনে হয় না যে সেই সংসার কখনো পিছনের দিকে যাবে।
ভাবি দাম বলতে পারবেন? কেমন চান?
না, দাম বলুম না।
বলবেন না?
না
বাবা, এটা কি ভাবি শিখায়, ভাই শিখায়?
না,
হ্যাঁ
আপনার ভাই শিখাই দিব কে?
না তাই তো দেখতেছি।
তাহলে আপনার ভাই আবার না আছেন, আপনার ভাই আমার শিখাই দিব।
ও ভাই নাই এখানে?
আপনার ভাই কি আসেনি?
আচ্ছা, মাশাআল্লাহ। আমার তো মনে হয় এটা আরো অনেক সময় লাগবে না?
না, হয়ে গেছে।
দর্শক, প্রথমে যে ওলানের ইটা দেখেছিলাম, মনে হয় না যে এত দুধ হবে।
হ্যাঁ দাঁড়াও, হয়ে গেছে।
চিন্তা করেন যে ওলান বিশাল বড় হলেই যে দুধ হবে তা কিন্তু না, ছোট ওলানও যে দুধ হয় সেটা কিন্তু এই গাভীটাই প্রমাণ। গাভীটার ওলান দেখেছিলাম কিন্তু একটু ছোট, মাশাআল্লাহ 22 লিটারের বালতি প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে। আমরা শেষে দেখবো আসলে যে কতটুকু দুধ হয়, শেষ পর্যন্ত দেখবো।
না, হয়ে গেছে।
মাশাআল্লাহ, শেষ ভাবি।
হ্যাঁ শেষ।
আচ্ছা দেখি একটু দুধটা দেখি। প্রায় কত? 22 লিটারের বালতি না? 22 লিটারের বালতি আপনার হলো 11, 12, 13, 12-র উপরে 13 কাছাকাছি হবে মাশাআল্লাহ।
13-14 কেজি হয়েছে।
তো দেখলেন দর্শক, সকালের টানে 13 না?
বিকেলে
বিকালের টানে ও তো আচ্ছা, ভোরে একবার দহন করা হয়ে গেছে, ভোরে দহন করা হয়ে গেছে।
এখন আর দহন, হ্যাঁ ভোরে একবার দহন করছে,
তার মানে
4টা 5টার দিকে দহন।
দর্শক ভোরে একবার দহন করা হয়ে গেছে মাশাআল্লাহ।
এমনি করে কে,
তার জন্য 26-26 লিটার দুধের গাভী।
এমনি করে কেউ? <laughs>